তো হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন ভাই ভাই সাউন্ড অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ভাই ভাই সাউন্ডের মাল আজ ঘোষলা ভাড়া যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন পার্টি ছেলেরা ঘাম বেরিয়ে যাচ্ছে লোড করতে করতে। পরশুদিন অর্থাৎ রবিবার কম্পিটিশান আছে, যারা যারা দেখতে ইচ্ছুক চলে যাবেন। আরও মাল আছে, বলতে পারছি না কী কী মাল আছে ওখানে। এই মোটে পার্টি ছেলেরা মাল সব লোড করলো, ওই যে দেখতে পাচ্ছেন এখন চোঙগুলো নিয়ে আসতে গেছে। আজ ভাই ভাই সাউন্ডে মাল ভাড়া যাচ্ছে ঘোষলা।